আজকে যে ব্যাপার নিয়ে আলোচনা করব সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, ওয়েস্ট বেঙ্গল police ডাইরেক্টরেট ভবানী ভবন থেকে একটা মেসেজ। এই মেসেজটা করা হয়েছে to the member of secretary West Bengal recruitment বোর্ডকে, ঠিক আছে। এটা হচ্ছে ডিপার্টমেন্টাল পরীক্ষার মাধ্যমে ASI এবি নেওয়া করা হবে, যার পোস্ট হচ্ছে আঠাশটা। সাথে সাথে এটা বলে রাখি, এখানে বলা আছে যে hence it is proposed the departmental examination be conducted in an earlier date for the above mentioned vacant post for A S I A B as per G O number four six three eight P L dated হচ্ছে এক বারো দু হাজার আট along with examination for one one five zero post of A S I U B proposed in the memo under reference and notification in his respect may also be published with a intimation to the police directorate. After along, ওই বলছি না, তার মানে হচ্ছে যে ডিপার্টমেন্টাল পরীক্ষার জন্য আঠাশটা ASI এবি, সাথে সাথে আরও একটা প্রস্তাব দেওয়া হয়েছে যে এগারোশো পঞ্চাশ পোস্ট ASI ইউবির জন্য, অর্থাৎ আর্ম আনআর্ম ব্রাঞ্চের জন্য এগারোশো পঞ্চাশটা আর আর্ম ব্রাঞ্চের জন্য আপনার আঠাশটা পোস্টের জন্য একটা প্রস্তাব দেওয়া হয়েছে। এই এই জন্য একটা notification ও বের করানোর কথা বলেছে, ভাবছে। কারণ হচ্ছে constable থেকে যারা ডাইরেক্ট ASI পরীক্ষা দেবেন আর কি ডিপার্টমেন্টাল, তাদের জন্য একটা ভালো সুযোগ। যারা মোটামুটি পাঁচ বছর হয়ে গেছে চাকরি, তারা এই পরীক্ষায় বসতে পারবে। সেটা এখন ঠিকভাবে মেনশন করা নাই, কবার কতদিন পর বা কত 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 বছর হলে বা কত তারিখ থেকে ধরা হবে, সেটা পরে notification যখন বেরোবে তখন আপনারা জানতে পারবেন। তার সঙ্গে লেখা আছে after completing the process of examination result should be communicated to this directorate at the earliest, মানে যত তাড়াতাড়ি সম্ভব তার রেজাল্ট বের করার পর বাকি কাজগুলো, কৌশলগুলো ঠিক করা যায়। এটা ষোলো দুই মেসেজটা করা হয়েছে, ইন্সপেক্টর জেনারেল মেসেজটা করেছেন। যারা বন্ধুরা আছো, পাঁচ বছর চাকরি মোটামুটি হতে চলেছে, বিশেষ করে দু হাজার উনিশটাও হলে হতে পারে, আমি বলছি না যা হবে, তার কোনো গ্যারেন্টি নেই।
যেমনভাবে notification বেরোবে বা বিজ্ঞপ্তি বেরোবে, সেই বিজ্ঞপ্তি দেখে আপনারা ফিল আপ করবেন। এখন থেকে মোটামুটি পড়াশোনার প্রিপারেশান রাখেন। যারা ডিপার্টমেন্টাল পরীক্ষা দিয়েছেন, পাস করেছেন, তারা তো ভালোই, কোনো অসুবিধা নেই, তাদের তাড়াতাড়ি সম্ভবত হওয়ার কথা আছে নিয়োগ বা পোস্টিং। আর যারা কিছুর জন্য ফেল করেছেন বা সবই ঠিক আছে, ভায়োলেট করেছেন বা ভায়োলেশন করেছেন, তারা একটা আরও সুযোগ পাবেন। যে সুযোগটা শীঘ্রই ওয়েলফেয়ারের মাধ্যমে একটা বলা হয়েছিল যে তাড়াতাড়ি একটা পরীক্ষা, বিকল্প পরীক্ষা নেওয়ার ব্যবস্থা, যে পরীক্ষাটা হচ্ছে আপনার, তার জন্যই হয়তো মেসেজটা করেছে কি না বলতে পারা যাবে না, ডিপার্টমেন্টাল ব্যাপার। যে notification টা আমরা পেলাম, তাই এটা পড়ে, অর্থাৎ তাই সেই ব্যাপারটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম জাস্ট। যা হোক, যারা সামান্য কিছুর জন্য ফেল করেছিলেন, ফেল বলবো না, হয়তো যারা ভায়োলেট করেছিলেন তারা একটা আর সুযোগ পেয়ে গেলেন। আর যারা নতুন ছেলে আছে দু হাজার উনিশের পেলেও পেতে পারে, কনফার্ম বলছি না, বিজ্ঞপ্তি যেভাবে বলা আছে সেভাবে আপনারা দেখতে পাবেন। সবাই পড়াশোনার প্রিপারেশান এখন থেকে মোটামুটি রাখুন, যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো মোটামুটি কারেকশান করে নেবেন। এখন থেকে টুকটুক করে পড়ুন। সামনে ভোট আসছে, ভোটের পরে হয়তো ভালো সময় পাবেন। আশা করি ভোটের আগেও বেরিয়ে যেতে পারে, বা ভোটের পরে বেরোলে তো কোনো কথাই নেই। Thank you so much for watching my video.